দিনের শেষে নিজের সাথে নিজেকে লড়াই করে চলতে হয়, কেউ পাশে থাকে না। এ শহরে বা দুনিয়াতে পাশে থাকা লোকের বড্ড অভাব, তাই নিজের দেখা স্বপ্ন নিজেকেই পূরণ করতে হয়। সেই স্বপ্ন পূরণের তাগিদে আজকে যাত্রী হয়েছি gitanjaliexpress, যেটি mumbai থেকে howrah র মধ্যে রেগুলার চলে।
তো hey guys, welcome to my channel. Mumbai ভ্রমণ পার্ট 3 এখানেই কমপ্লিট। যাবো আজকে বাড়ি। ট্রেন রয়েছে সিএসএমটি স্টেশন থেকে howrah অবধি gitanjaliexpress, যার ট্রেন নাম্বার 12859, যেটি প্রতিদিন সিএসএমটি থেকে howrah অবধি যায়। টোটাল ডিস্টেন্স কভার করে 1962 কিলোমিটার, 32 ঘন্টা লাগভাগ। তো আমার পড়েছে হচ্ছে এসি 3 টায়ারের B4 coach. তো ট্রেন ছাড়তে এখন অনেকটাই দেরি রয়েছে। তো দেখাচ্ছে জার্নিটা কীরকম হচ্ছে আর কত নম্বর প্ল্যাটফর্ম থেকেও ছাড়ছে। তো একদম তোমাদের সাথে স্টেশনে গিয়ে কথা হবে।
তো গাইজ, আমি এখন রয়েছি প্রাইভেট পডে, যেটি সিএসটি রেলওয়ে স্টেশনের 17-18 নম্বরের দিকে পড়বে, নামও যার কোম্পানির যাদের এটা পড। তো এখানে তোমরা ওয়েটিংও করতে পারবে, প্লাস রাতে শুতেও পারবে। তো আমি এটা বুকিং করেছিলাম 12 ঘন্টার জন্য। তো আজকে এখানেই থাকবো। চলো তোমাদেরকে দেখাই কীরকম হয় পডগুলো। তো এইদিকে এসি রুম, এটা লাইট, ওখানে চাবিটা দিলে লাইটটা জ্বলবে। এখানে অ্যাটেন্ডেন্টকে বলার জন্য একটা ফোন, এখানে চার্জের ব্যবস্থা। যদিও আমার কপাল এতটাই খারাপ যে আমি ভাঙা জিনিস পেয়েছি। আর এইরকম একটা ছোট্ট সাইজের হচ্ছে একটা ছোট্ট একটা রুম, যেহেতু সোলো ট্রিপ করছে তাই সিঙ্গেল পডই পাবো। তো এই হচ্ছে এইটুকু। আর ওইদিকে তোমরা ফ্যামিলি পডও পাবে, সিঙ্গেল পাবে, ডবল পাবে। তো এই হচ্ছে এইটুকুই পড, মানে একটা সাইড আবার সাইড লোয়ার যেরকম ট্রেনের হয় আর ওই রকমটাই। তো এই হচ্ছে আজকে আমার রাতের জোগাড়। আইআরসিটিসির ফুড কাউন্টার থেকে নিয়ে নিলাম সবজি আর পুরি। ঘড়িতে যখন বাজে ভোর 5টা, অ্যানাউন্সমেন্ট হলো ট্রেন আসবে 18 নম্বর প্ল্যাটফর্মে। বাইরে গেছিলাম চা খেতে, এখন আছি পার্কিংয়ে। এবার যাই প্ল্যাটফর্মের দিকে। বাঁ সাইডে লোকালের প্ল্যাটফর্ম আর ডান সাইডে এক্সপ্রেস ট্রেনের প্ল্যাটফর্ম। 30265 সাঁতরাগাছি লোকাল শেডের আজকের এই ইলেকট্রিক ইঞ্জিনটি লিড করবে howrah অবধি। এই ট্রেনের গীতাঞ্জলির নামকরণের কারণ হলো রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লেখার জন্য যে নোবেল প্রাইজ পেয়েছিলেন সেই নাম থেকে গীতাঞ্জলি হয়েছে।
আরও যদি ট্রেনের ব্যাপারে বলি, এই ট্রেন প্রথম চলেছিল 1977 সালের 26শে ডিসেম্বর mumbai থেকে howrah র মধ্যে। আমি যে কোচে ট্রাভেল করছি সেটি B4 AC 3 tyre. এছাড়াও এই ট্রেনে 4টা জেনারেল কামরা, 7টা স্লিপার, 3টা 3 টায়ার ইকোনমি, 5টা AC 3 tyre আর 2 টায়ার আছে 2টি, আর একটা প্যান্ট্রি কার। ঘড়িতে বাজে ঠিক 6টা। ট্রেন রওনা দিল ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল থেকে 1962 কিলোমিটার দূরে howrah র পথে। টাইম লাগবে প্রায় 32 ঘন্টার মতো। আর এই ট্রেনটি দাঁড়াবে টোটাল 26টা স্টেশনে।
তো এখন আছি কল্যাণ জংশন স্টেশনে, 50 কিলোমিটার ডিস্টেন্স কভার করা হয়ে গেল। এখানে হল টাইম 2 মিনিট। আর এখানে জংশন বলে কারণ এখান থেকে mumbai চেন্নাইয়ের যে লাইন সেটা ভাগ হয়, howrah mumbai লাইন ভাগ হয়, সেই জন্য জংশন বলে। ডট 7:14 কল্যাণ জংশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে গেল। তো এখন আছি কাসারাতে। এখানে অফিসিয়াল কোনো হল্ট নেই। এখানে হচ্ছে ইঞ্জিনের পিছনে বাংকার লাগাবে, কারণ এরপরে পাহাড়ি রাস্তা শুরু হয়ে যাবে ইকতাপুরি অবধি। বাংকার বলতে রেলেরই ইঞ্জিন, যেটা হচ্ছে পাহাড়ি রাস্তা উঠতে সাহায্য করে। তো এরপর ইকতাপুরি অবধি টোটালি কাসারা ঘাট, যেটা তোমাদেরকে দেখাবো। আর বাংকার কিরকম হয় দেখাচ্ছি, দেখো সামনে যে দেখছো ইলেকট্রিক ইঞ্জিন, সেগুলোই হচ্ছে বাংকার। এগুলোই পিছনে লাগবে এবং ট্রেনটাকে পাহাড়ে উঠতে সাহায্য করবে। তো কাসারা থেকে বেরিয়ে গেল, এখন ঘাট সেকশন শুরু হবে।
দুপুরে 1টায় ট্রেনের প্যান্ট্রি কার থেকে নিয়ে নিলাম একটা ভেজ থালি, দাম নিয়েছিল 140 টাকা।
এবার আসি বাথরুমের কথায়। দেখতেই পাচ্ছ চোখের সামনে অপরিষ্কার আয়না, এই যে হ্যাঙ্গার, লক, আর এখানে হচ্ছে জল আসছে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। আর এখানে একটা জিনিস ভালো, হ্যান্ড ওয়াশ দিয়েছে। আর এটা হচ্ছে ফ্ল্যাশের সুইচ।
তো এখন আছি একালা জাংশনে। এখানে ট্রেন নাইট টাইমে ঢুকেছে। আর হচ্ছে মাঝখানে 3-4টা স্টেশন হচ্ছে ছাড়া পড়ে গেছে, কারণ অনেকটা টায়ার্ড ছিলাম জন্য কভার করতে পারিনি, ঘুমিয়ে পড়েছিলাম। তো এই স্টেশন থেকে নিয়ে নিলাম
এক ছড়ি কলা সিঙ্গাপুরি, দাম নিল মাত্র 50 টাকা।
তো এখন আছি নাগপুর জংশনে। ট্রেন 7টার সময় কারেক্ট টাইমে নাগপুর জংশনে ঢুকিয়ে দিয়েছে। আর এতক্ষণে খুব ভালো এক্সপিরিয়েন্স হলো জার্নি করে। তো এরপর হচ্ছে রাত হয়ে গেছে, তো আর বাইরের দৃশ্য দেখাতে পারবো না। তো ভিডিওটা কন্টিনিউ করব কাল সকালবেলা।
এটা হলো নাগপুরের সেই ডায়মন্ড ক্রসিং। ডায়মন্ড ক্রসিং মানে হলো একটা পয়েন্ট যার চারদিক থেকে ট্রেন আসা যাওয়া করতে পারে। সকালটা শুরু করলাম এক কাপ চা দিয়ে, ট্রেনের সেই স্পেশাল চা যার দাম নিল 20 টাকা। ঘুম থেকে উঠে ফার্স্ট যে স্টেশনে আমি নামলাম সেটি হলো ঝাড়খণ্ডের টাটানগর জাংশন স্টেশন। আর ট্রেন 2 ঘন্টা লেটে চলছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি তো এক দুদিনের ব্যাপার।
এখন আছি পশ্চিমবঙ্গ রাজ্যের খড়গপুর স্টেশনে, যেখান থেকে MS ধোনির পথ চলা শুরু হয়ে গেছিল। আর এটা বলতে বলতেই একটা কাকা দেখি ট্রেনের গায়ে বাথরুম করছে। মানে এই সমস্ত অসভ্য লোকদের কি বলবো, মানে বাথরুম থাকা সত্ত্বেও যে এরা কেন প্ল্যাটফর্মে টয়লেট করে কে বলতে পারবে, মানে এত অসভ্য লোক।
ডট 2:16, এখন আমরা ঢুকছি howrah স্টেশনে। ট্রেন প্রায় 2 ঘন্টা লেট, gitanjali express 2 ঘন্টা লেট। তো ভিডিওটা এত অবধি ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও। আর হচ্ছে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।